Welcome students, আমি শুভ স্যার, আপনারা দেখছেন Subho sir job preparation. Students, আশা করি আপনারা ভালোভাবে প্রাথমিকের interview এর জন্য আমার কথা মতো প্রিপারেশান নিচ্ছেন। আমি আশা করছি এর আগের ক্লাসগুলি আপনাদের খুব সুন্দরভাবে ভালোভাবে প্র্যাকটিস করা হয়ে গিয়েছে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লেলিস্ট থেকে আমাদের এই ক্লাসের আগে অনেকগুলি ক্লাস দেওয়া হয়ে গিয়েছে, সেগুলো একটু দেখে নেবেন। আজকের ক্লাসটি শুরু করছি। আজকের প্রশ্ন হলো, শিক্ষার্থীদের শাস্তিদান কীরকম হওয়া উচিত? শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক কোনো রকম শাস্তিদান দেওয়া একেবারেই কাম্য নয়। বন্ধুত্বপূর্ণ আচরণের মাধ্যমে শিক্ষার্থীদেরকে শিক্ষা অভিমুখী করতে হবে। বিদ্যালয়ের শৃঙ্খলার প্রয়োজনীয়তা কী? বিদ্যালয়ের শৃঙ্খলার ভিতর দিয়ে শিক্ষার্থীদের মধ্যে কতগুলি সুঅভ্যাস তৈরি করা হয়ে থাকে। শৃঙ্খলভাবে কাজ করলে সময় সাশ্রয় হয় ও অনেক বেশি কাজ করা যায়। শিক্ষার্থীরা যদি বিদ্যালয়ের নিয়মকানুন বিধিনিষেধগুলি স্বতঃস্ফূর্তভাবে মেনে চলে তবে সামাজিক সংস্থা হিসেবে বিদ্যালয় সুশৃঙ্খলভাবে চলে। বিদ্যালয়ের শৃঙ্খলার শিক্ষা যদি দৃঢ় হয় তবে শিশুর ভবিষ্যৎ জীবন সমৃদ্ধিতে পূর্ণ হয়ে থাকে। বিদ্যালয়ের শৃঙ্খলা স্থাপনের সমস্যাগুলি কী কী? নানা কারণে বিদ্যালয়ের শৃঙ্খলা বিঘ্নিত হতে পারে। কোলাহলমুখর পরিবেশের মধ্যে বিদ্যালয়ের স্থাপিত হলে, শ্রেণীকক্ষ যদি ছোট, আঁধার বা শিক্ষার্থীদের বসার অনুপযোগী হয়, বিদ্যালয় প্রশাসনের অব্যবস্থা, শিক্ষকের অনুপস্থিতি, রুটিন, অমনোবৈজ্ঞানিক পদ্ধতি, ত্রুটিপূর্ণ পাঠ্যক্রম, শিক্ষকের ব্যক্তিত্বের অভাব, শিক্ষার্থীদের ব্যক্তিগত নেতিবাচক স্বভাব চরিত্র, বিদ্যালয়ের রাজনৈতিক প্রভাব। মনোভাব ও আগ্রহের পার্থক্য কী? আগ্রহের ওপর বংশগতি ও পরিবেশ উভয়েরই প্রভাব আছে। মনোভাবের ওপর বংশগতির কোনো প্রভাব নেই, সম্পূর্ণভাবে অর্জিত। মনোভাব সামাজিক শিখন, আগ্রহ মানসিক বৈশিষ্ট্য। ব্যক্তির মধ্যে মনোভাব সৃষ্টি করা যেতে পারে, আগ্রহ সৃষ্টি করা যায় না, তবে বিকাশ ঘটানো যেতে পারে। আগ্রহ অপেক্ষা মনোভাবের স্থায়িত্ব কম হলেও মনোভাব অনেক সময় আগ্রহ অপেক্ষা অধিক শক্তিশালী হয়। আগ্রহ মোটামুটিভাবে স্থায়ী, তুলনামূলকভাবে মনোভাব আগ্রহ অপেক্ষা অধিক মাত্রায় পরিবর্তনশীল। নারী শিক্ষার সমস্যাগুলি কী কী? গ্রামাঞ্চলে নারী শিক্ষার বিরুদ্ধে নানা প্রকার কুসংস্কার এখনও বিদ্যমান। আঞ্চলিক দূরত্ব বিচার করে মেয়েদের জন্য পৃথক বিদ্যালয় স্থাপন করা সম্ভব হয়নি। বিদ্যালয় না থাকায় মেয়েদের ইচ্ছা থাকা সত্ত্বেও বহু ক্ষেত্রে তারা পড়া ছেড়ে দিতে বাধ্য হয়। অনেক গ্রাম আছে যেখানে আজও মেয়েদের জন্য পৃথক মাধ্যমিক স্কুল গড়ে ওঠেনি। সামাজিক অবস্থা নারী শিক্ষা বিস্তারের একটি অন্যতম প্রধান প্রতিবন্ধক। অর্থনৈতিক দুরবস্থা নারী শিক্ষা বিস্তারের প্রতিবন্ধক। পিতামাতার আর্থিক সঙ্গতি ভালো না থাকার জন্য দরিদ্র পরিবারে এখনও পণ নিয়ে মেয়ের বিয়ে দিয়ে থাকে।
সামাজিক রক্ষণশীলতা নারী শিক্ষা সম্প্রসারণের অন্যতম প্রতিবন্ধক। এই রক্ষণশীলতা বিশেষ করে মুসলিম, অনগ্রসর ও উপজাতিদের মধ্যে আরও গভীর। বাল্যবিবাহ নারী শিক্ষা সম্প্রসারণের আরেকটি অন্যতম প্রতিবন্ধক। বিবাহের নিম্নতম বয়স সম্পর্কে আইন থাকলেও দরিদ্র পরিবারে বাল্যবিবাহ এখনও প্রচলিত। স্টুডেন্টস, আশা করছি আজকের প্রত্যেকটি প্রশ্ন আমি সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপিত করতে পেরেছি। স্টুডেন্টস, আপনারা এখন যে পিডিএফটি দেখছেন, এই নোটসটি আমার স্পেশাল প্রাইমারি এর ইন্টারভিউয়ের হ্যান্ডবুকের একটি অংশ। এই স্পেশাল হ্যান্ডবুকটি আমি শুধুমাত্র আপনাদের সুবিধার জন্য তৈরি করেছি। এই হ্যান্ডবুকটি পিডিএফ এডিশনের ইবুক। এই হ্যান্ডবুকটিতে প্রাথমিকের ইন্টারভিউয়ের টোটাল সিলেবাসটা যতটা সম্ভব আমি কভার করার চেষ্টা করেছি। তিনশো প্লাস পেজেসের এই ইবুকের মধ্যে পাঁচশো প্লাস রেডিমেড প্রশ্নোত্তর রয়েছে। আপনারা যদি এই স্পেশাল হ্যান্ডবুকটির স্যাম্পেল ডেমো দেখতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। আগে স্যাম্পেল ডেমো দেখুন, নিতে ইচ্ছা হলে তবেই আমাকে জানাবেন। এই বইটির দাম শুধুমাত্র আপনাদের কথা ভেবে খুবই কম রেখেছি, মাত্র দুশো পঞ্চাশ টাকা। স্টুডেন্টস, মন দিয়ে ভালো করে এই ক্লাসগুলি দেখুন, ভালো করে পড়াশোনা করুন। স্টুডেন্টস, আবারও দেখা হচ্ছে প্রাথমিকের ইন্টারভিউয়ের জন্য এইরকমই খুবই গুরুত্বপূর্ণ ক্লাসে। Thank you.